এবার কাঁটা চামচটা দিয়ে এভাবে করে ডিজাইন করে নেব, তাহলে কী হবে, প্যারা সন্দেশটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছানা এমনকি আটা সুজি ময়দা ছাড়া ঝামেলা ছাড়াই খুব সহজভাবে 5 টাকার মেরি বিস্কুটের প্যাকেট দিয়ে pera সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশটা বানানো খুবই সহজ বন্ধুরা, হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে ঝটপট কিন্তু বাড়িতে বানিয়ে বাড়ি পরিবারকে খুশি করে খাওয়াতে পারবেন। বানানো যেরকম সহজ, খেতে হয় দারুণ মজাদার, আর বানিয়েও কিন্তু এটা রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। pera সন্দেশটা বানাবার জন্য আমি 5 টাকা দামের মেরি বিস্কুট নিয়েছি 3 প্যাকেট। তো এখানে আমি 5 টাকা দামের 3 প্যাকেট নিয়েছি মেরি বিস্কুট। তোমরা চাইলে কিন্তু এখানে দুটো বা একটা দিয়েও কিন্তু সন্দেশটা তৈরি করে নিতে পারেন, pera সন্দেশটা। তো প্রথমে আমি কিন্তু বিস্কুটের খোসাগুলোর থেকে বিস্কুটটা বের করে নেব। আর এই pera সন্দেশটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, একদম দোকানে থেকে কোনো অংশেরই কম হবে না খেতে বা দেখতে, এত সুন্দর মজা লাগে খেতে। আর অনেক সময় কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এই মেরি বিস্কুটগুলো থেকেই যায়, কেউ খেতে চায় না, তখন কিন্তু একদম 5 মিনিট হাতে যদি সময় থাকে বন্ধুরা, তাহলে কম সময়ের মধ্যে কিন্তু এই pera সন্দেশটা তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চারা তো দারুণ পছন্দ করবে খেতে। তো আমি একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে দিয়ে দেবো, মানে হাত দিয়ে ভেঙে ভেঙে টুকরো করে দিয়ে দেবো। আর তোমাদের কাছে যদি মিষ্টির জার না থাকে বন্ধুরা, তাহলে কিন্তু শিলপাটে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি বিস্কুটটাকে গুঁড়ো করে নেব। তো বিস্কুটটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন, এইভাবে করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে, যেন দানা ভাবটা যেন না থাকে, এইভাবে করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর নিয়েছি আমি 1 কাপ লিকুইড দুধ। তোমরা চাইলে এখানে গাই দুধটা নিয়ে নিতে পারেন। দুধটা আমি হালকা গরম করে নেব। দুধ আমি হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব আমি স্বাদ মতো চিনি, মানে এখানে আমি 4 চামচ চিনি নিয়েছি। তো মিষ্টিটা নিজেদের কম বেশি করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর 1 চামচ দিয়ে দিব আমি ঘি। ঘি দিতে গেলে কিন্তু ফ্লেভারটা খেতে ভালো লাগবে সন্দেশটার, তাই অবশ্যই দেবেন। ঘি চিনি ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। তো ঘি আর দুধের সঙ্গে ভালো করে আমি চিনিটাও গুলে নিয়েছি, মানে ফুটে নিয়েছি। মিষ্টি জারে যে আমি বিস্কুটগুলো গুঁড়ো করেছি সেগুলো কিন্তু অল্প অল্প করে দিয়ে দিব, আর দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিব।
আর আঁচটা কিন্তু লো আঁচে করে দিতে হবে, খুব বেশি জাল দেবেন না, লো আঁচে করে কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। আর এখানে নিয়েছি আমি ছোটো বাটি, এক বাটি নিয়েছি গুঁড়ো দুধ, অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব। তবে আঁচ কমিয়ে এটা নাড়াচাড়া করতে হবে, আর নাহলে কিন্তু দোলা পাকিয়ে যাবে। আর গুঁড়ো দুধটা দিয়ে এভাবে করে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নিব আছে। আঁচ যদি বাড়ানো যায় বন্ধুরা তাহলে কিন্তু দোলা পাকিয়ে যাবে, যেহেতু গুঁড়ো দুধ আছে। তো নিব আছে, এভাবে করে নাড়াচাড়া করব। আর সন্দেশটা যেন ফ্লেভারের জন্য আমি এখানে দিয়েছি এলাচ গুঁড়ো, অল্প একটু হাফ চামচের মতো। এই দিতে গেলে বন্ধুরা কিন্তু ফ্লেভারটা ভালো লাগবে খেতে। আর এখানে যেহেতু বিস্কুটের আমি গুঁড়ো দিয়ে করছি, কিন্তু এটা দিতে গেলে এলাচের গুঁড়োটা দিতে গেলে কিন্তু সেন্টটা এখানে থাকবে না বিস্কুটে, খেতে বেশ ভালো লাগবে। এলাচের গুঁড়োটা দিয়ে এভাবে করে নাড়াচাড়া করে নেব। যেহেতু বন্ধুরা আমি এখানে ছানা বানানো ঝামেলা ছাড়াই কিন্তু সন্দেশটা তৈরি করছি, তার জন্য এখানে গুঁড়ো দুধটা যতটা পরিমাণে দেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে, মানে বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে সন্দেশটা। আর দেখুন অনবরত এভাবে নিব আচাতে আমি নাড়াচাড়া করতে করতে ডোয়ে পরিণত করে নিয়েছি। আর একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে সন্দেশটা। আর দেখুন এইভাবে কিন্তু কড়াই থেকে ছেড়ে আসবে, তাহলে বুঝে নিতে হবে কিন্তু সন্দেশটা পারফেক্ট তৈরি হয়েছে। এই দেখুন কড়াইয়ের মধ্যে আর লেগে যাচ্ছে না, কি সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। তো সন্দেশটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো সন্দেশটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম, মানে হালকা ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করানো যাবে না, নাহলে শক্ত হয়ে যাবে। মানে হালকা ধরা যেন যায় এইভাবে করে করে নিতে হবে গরমটা। তবে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি সন্দেশটাকে, পুরোপুরি ঠান্ডা করিনি, তাহলে শক্ত হয়ে যাবে। আর হালকা গরম অবস্থায় কিন্তু ভালো করে এভাবে করে মেখে নিতে হবে, একদম নরম সফট করে একটু মেখে নিতে হবে, তাহলে সন্দেশগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো সন্দেশটাকে আমি 2-3 মিনিট ভালো করে মেখে নিয়েছি একদম স্মুথ করে। এখন আমি পেড়ার সন্দেশটা তৈরি করব, তার জন্য আমি কাঁটা চামচের মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, যেন কাঁটা চামচের মধ্যে লেগে না যায়। খুব বেশি লাগার দরকার নেই, একটু লাগিয়ে নিলে হবে। এবার অল্প অল্প করে নিয়ে নিব সন্দেশটা, আর হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তা হাতের মধ্যে নিয়ে আমি গোল করে নিয়েছি, একটুখানি হাত দিয়ে এভাবে করে চ্যাপটা করে নেব। এই দেখুন হাতে তালু দিয়ে একটুখানি চ্যাপটা করে নিয়েছি। এবার কাঁটা চামচটা দিয়ে এভাবে করে ডিজাইন করে নেব, তাহলে কী হবে পেড়া সন্দেশটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এই দেখুন একটা আমার পেড়া সন্দেশ তৈরি হয়ে গেল। আর এভাবে করে আমি ডিজাইনটা করছি, ডিজাইনটা দেখতে সৌন্দর্য লাগার জন্য। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা হাতের কাছে যদি কাঁটা চামচ না থাকে তবু কিন্তু ডিজাইনটা করে নিতে পারবেন, দেখাচ্ছি।
তা আবারও আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি সন্দেশটা, হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল করে নিচ্ছি। তোমাদের কাছে যদি কাঁটা চামচ না থাকে বন্ধুরা, তবু কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। তো এ দেখুন এভাবে করে হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নিলাম, আর এই বুড়া আঙুলটা দিয়ে এভাবে করে চেপে দেব। তাহলে দেখুন এভাবে করে কিন্তু প্যারা সন্দেশ তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমার দু রকমের কিন্তু প্যারা সন্দেশ তৈরি হয়ে গেল। আর এই সন্দেশটাই কিন্তু মিষ্টির দোকানে পাওয়া যায়। আমি কিন্তু ডিজাইনটা এভাবে করেছি দেখার জন্য, সুন্দর জন্য। তো দু রকমের ডিজাইনের আমি প্যারা সন্দেশ তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে এক রকমের ডিজাইন করে তৈরি করে নিতে পারো। তো এভাবে করে আমি 10 মিনিট ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু এভাবে করেও খেতে পারো, কিন্তু ফ্রিজে রাখতে গেলে বেশ খেতে ভালো লাগবে। তাই 10 মিনিট পরে দেখাচ্ছি তোমাদেরকে সন্দেশটা। তো 10 মিনিট পরে কিন্তু ফ্রিজ থেকে আমি প্যারা সন্দেশগুলোকে বের করে নিয়েছি। আর ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে সন্দেশটা, আর কতটা সুন্দর হয়েছে দেখতে। আর ভালো মতো কিন্তু সেট হয়ে গেছে, অনেকটা কিন্তু টাইট হয়ে গেছে। আর ফ্রিজে রাখার ফলে অনেকটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে সন্দেশটা। আর দেখুন বন্ধুরা, প্যারা সন্দেশটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। একদম কম সময়ের মধ্যে আর এমনকি কম উপকরণ দিয়ে কিন্তু এই সন্দেশটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। বাড়ির সকলে কিন্তু খেয়ে খুশি হয়ে যাবে। আর এই প্যারা সন্দেশটা বন্ধুরা খেয়েও কিন্তু বোঝার উপায় নেই কি কী দিয়ে এটা বানানো হয়েছে। আর খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। একবার হলেও কিন্তু আমার মতো করে এই প্যারা সন্দেশটা কম উপকরণ এমনকি কম খরচের মধ্যে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন। আর কতটা দুর্দান্ত হয়েছে বন্ধুরা প্যারা সন্দেশটা দেখুন। আর প্যারা সন্দেশটা ভেঙেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, কতটা দুর্দান্ত হয়েছে। মানে বাড়িতে তৈরি করে না খেলে কিছু বিশ্বাস করতে পারবেন না। তো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। অনেক তো বন্ধুরা প্যারা সন্দেশ কিন্তু দোকান থেকে কিনে খেয়ে থাকেন, একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন। আর এই দেখুন এই প্যারা সন্দেশটা কিন্তু কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। মানে একটা দুটো খেলে মন ভরবে না, এত সুন্দর লাগে খেতে। আর দেখলেন তো বন্ধুরা ছানা বানানোর এমনকি ঝামেলা ছাড়া কত সুন্দর হয়েছে প্যারা সন্দেশটা। একদম কম খরচের মধ্যে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। অনেক সময় বন্ধুরা মেরি বিস্কুট কিন্তু বাড়িতে থেকে যায়, কেউ খেতে চায় না, তখন কিন্তু এভাবে করে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুশি হয়ে যাবে খেয়ে। তো আজকের আমার প্যারা সন্দেশটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।